Hello friends, welcome back to my channel Payel Roy. তো তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। আমাদের এখানে তো খুব গরম পড়েছে। তো তোমাদের সাথে আমি আজকে সারাদিন কি কি করলাম সেটাই শেয়ার করব। তো চলো। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়েছি। করার পর আমি আজকে কি কি রান্না করব সেই সবজিগুলো কেটে নিয়েছি। তো আমি চা খাই না যেহেতু, তাই সেটা আর দেখালাম না। আর দেখো, আজকে করব ডিমের ঝোল আলু দিয়ে আর কুমড়ো শাক করব। তো ডিম আর আলুগুলোকে আমি কলে মানে ধোয়ার জন্য ধুতে নিয়ে এসেছি ভালো করে। আমার আবার সব কিছু ভালো করে না ধুলে পছন্দ হয় না। আমি কলে ভালো করে ধুয়ে নিয়ে আসার পর সকালবেলা টিফিনে খাবো বলে চাউমিন করব। তো চাউমিনটা যে ছোট ছোট প্যাকেট পাওয়া যায় 5 টাকা করে, সেইগুলোই আমি নিয়েছি, একটা নিয়ে নিয়েছি। নিয়ে চাউমিনটা অল্প গরম জলে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে ওটা আবার আমি ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিই। তো চাউমিনটা আমি কলে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিলাম ঠান্ডা জলে। আর একটা ধুয়ে ভালো করে ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, যেহেতু তাহলে জলটা ওর পড়ে যাবে ভালো মতো। তো চাউমিনটা আমি ধোয়ার পর আর যে চাউমিনের যে সবজিগুলো দেব, মানে ঘরে আজকে সেরকম কিছু ছিল না। যখন বেশি বেশি রকমের সবজি থাকে না তখন আমি নর্মালি আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়েই বানাই। আর চাউমিনটায় আমি হলুদ দিই না, আমার সাদা চাউ খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি এগুলো ধুয়ে নিচ্ছি, সবজিগুলো ধুয়ে আমি এখন চাউমিনটা বানাবো। আর আজকে কি হলো জানি না, আমি বুঝতে পারছি না। অন্যদিন আমি চাউমিনটা ধুয়ে নিয়ে আসি ঠান্ডা জলে, তো তারপর দেখি আর চাউমিনটা লেগে যায় না কড়াইতে, যতই তেল দিই না কেন। কিন্তু আজকে তোমরা দেখো আমি চাউমিনটা করছি, করতে করতে একটু কড়াইতে লেগে লেগে গেছে। কেন লেগে গেল সেটা আমি বুঝতে পারলাম না আজকে। তো যাই হোক, সেটা কোনো ম্যাটার না, চাউমিনটা কিন্তু খেতে ভালোই হয়েছিল, এটাই হচ্ছে কথা। আর দেখো আমার চাউমিনটা হয়ে গেছে বানানো। তারপর আমি ডিম আর আলু, যেহেতু আমার মা আর আমি খাবো তাই দুটো ডিম, আর ডিম আর আলুটাকে সেদ্ধ বসাতে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। আর একটা শসা ছিল ঘরে, শসা কেটে নিয়েছি চাউমিন দিয়ে খাবো বলে। আর আমার মা একটা লঙ্কার আচার এনেছিল, তো সেটাও আমি ভাবলাম চাউমিন দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন লাগে খেতে। তো তারপর তো খেয়ে দেখলাম জাস্ট অসাম, মানে আমার তো এমনি ঝাল ঝাল ভালো লাগে। তো লঙ্কার আচারটা দিয়ে চাউমিনটা আমি খেয়ে নিয়েছি। আর দেখো চাউমিনটা তোমরা দেখে বলো ভালো হয়েছে কি না, খেতে তো ভালোই হয়েছিল। আর আমার বেশি কিছু দিয়ে অতটা করতে ভালো লাগে না যে মশলা দেবো, ডিম দেবো, সব সময় তো থাকে না সব কিছু। আর আমার ডিম আর আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। আর ওইদিকে দেখো গ্যাসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর যেহেতু সিদ্ধ করা হয়েই গেছে তাই বেশি সময় তো লাগবে না, ডিমটা আমি হালকা ভেজে নিলাম একটু নুন দিয়ে। ভেজে নেওয়ার পর তারপর মশলাটা কষিয়ে নেব। আর তারপর মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে ডিম আর আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে জাস্ট একটু জল দিয়ে দেবো, কারণ আগেই সিদ্ধ করে নিয়েছি তাই বেশিক্ষণ সময় লাগবে না। এইভাবে তোমরা কে কে বানাও বলো আগে সিদ্ধ করে নিয়ে। আমি ডিমের ঝোলটা করলে তখনই আলুটা আগে সেদ্ধ করে নিই, অন্য তরকারিতে করি না, অন্য তরকারিতে পরে জল দিয়ে সেদ্ধ করি। তো যেহেতু ডিমটা সেদ্ধ করব তাই জন্য আমি ভাবলাম তার সাথে আলুটাও করে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দেখো তোমরা, আমাদের পাশের বাড়িতে একটা জবা ফুল গাছ হয়েছে, ফুলটা কি সুন্দর ফুটেছে। তো আমি ওই ফুলটা দেখতে পেলাম। আমাদের এদিকে কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাকটা কাটতে গিয়ে দেখতে পেলাম। তো দেখো কুমড়ো শাকের কত কচি কচি ইয়ে বেরিয়েছে। তো সেই ডগাগুলো আমি কাটবো, দু তিনটা কাটবো তাহলেই হয়ে যাবে, আমাদের তো বেশি লোক নয়।
হুম।
তো একদম পুরো কচি, তোমরা দেখো।
কি ভাষা!
আর ঘরে যে কটা সবজি আছে সেই দিয়েই বানাবো শাকটা।
হুম। যারা আমি খাই
দেখো আমি আস্তে আস্তে কেটে নিলাম কুমড়ো শাকটা।
না, আমি খাই না। আমাকেই বললি।
আজকে বেশি কিছু করব না, ডিমের ঝোল তো করলামই, তোমরা দেখলে।
রাগ আবার নাই, কিছু বলে না তাই।
আর এই কুমড়ো শাক করবো, আর বেশি কিছু করব না, কারণ আমি একা আছি ঘরে, আর অনেক রকম তরকারি করতে ভালোও লাগে না।
কিছু বলে না তাই রে, রাগ আবার নাই।
তো দেখো আমি শাকগুলো, এই সবজিগুলো কেটে নিয়েছি, আর শাকটাও কেটে নেবো। নেওয়ার পর ঘরে বড়ি ছিল, শাকে একটু বড়ি দিলে শাকটা খেতে টেস্ট হয়। তো বড়ি ছিল, বড়িটা ভেজে নিয়েছি। তারপর সব সবজিগুলো ভেজে হালকা জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর শাকটা দিয়ে দিয়েছি। তো দেখো শাকটা যেহেতু একদম কচি, মানে ডগাগুলো ছিল, তাই জন্য শাকটা হতে বেশি সময় লাগেনি। তো শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আর একটুখানি জল দিয়েছিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য, অল্প জল দিয়েছিলাম। আর তারপর আমি বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তো গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তেই শাকটা হয়ে গেল। শাক তো আমার বানানো হয়ে গেছে। আর তারপরে আমি চান করে এসেছি। চান করে এসে শিবের মাথায় জল ঢালছি, ভোলে বাবার মাথায়, কারণ গরমকাল। ভোলে।